জি ভাইজান, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ফারুক ভাই। এই আমি কালকে আপনার সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিল। আমি মনে করেছিলাম যে আপনি ফোন দিবেন, আর এদিকে আপনি মনে করেছেন আমি আপনাকে ফোন দিব। তো এইভাবে আমি আপনার জন্য অপেক্ষা করেছি, আপনিও আমার জন্য অপেক্ষা করেছেন। দেওয়ার কারণে আমরা কেউ কেউ কাউকে কন্ট্যাক্ট করতে পারিনি।
<laughs> ক্রস ইয়ে হয়ে গেছে। এটা কোনো বিগ ইস্যু না, অসুবিধা নেই।
আচ্ছা, আমি আপনার একটু পরিচয় করে দিই, আমরা এটা রেকর্ড করছি আপনার অনুমতি নিয়ে। আমাদের ফারুক ভাই, উনি থাকেন লন্ডনে। তো ওনার খুব ইচ্ছা TechnicalAnalysis শেখা, কিন্তু উনি অনেক জায়গা থেকে শিখেছেন। আমি ওনাকে বললাম আমার কোর্সের ব্যাপারে, উনি বললেন যে না, আমি তো অনেক জায়গা থেকে শিখেছি, আমি কোর কিছু বিষয় শিখবো। তো ওনাকে নিয়ে গত শুক্রবারের দিন 1 ঘন্টা সময় দিয়েছি। তো আজকে আমরা শুনবো ওনার কাছ থেকে যে উনি ঠিক কীরকম লাগলো ওই 1 ঘন্টাতে, যদিও 1 ঘন্টাতে কিছু শেখানো সম্ভব না। একটু বলেন, আপনাকে যে আমি স্ট্রাকচার আর SupportResistance শেখালাম কেমন লাগছে বলেন ফারুক ভাই।
আসলে আমি যতই নতুন কিছু শিখছি ততই মনে হয় যে পুরানো যেগুলা শিখছি এগুলা কোনো কাজেরই না। কাজেরই না বলতে আমি যেটা ইম্পর্টেন্সি যে
একটু জোরে বলেন ফারুক ভাই, শুনতে পাচ্ছি না।
মানে গুরুত্বপূর্ণ দিক থেকে আমি যখনই এই আজকে আপনার সাথে যেটা শিখলাম, এটা কমপ্লিটলি আমার কাছে একটা নতুন এবং অনেকটা অ্যাকুরেসি বলে মনে হইছে।
জি
কারণ আমি এরপর থেকে আমি এটা প্র্যাকটিস করে আমি দেখলাম যে আমি আগে যে জিনিসগুলো শিখছি, হ্যাঁ, ওগুলো কার্যকর আছে।
জি
কিন্তু অ্যাকুরেসির ক্ষেত্রে এই যে আপনার SupportResistance, ব্রেকার এটা অসাধারণ।
<chuckles> হ্যাঁ,
যেটা আমি আমার চিন্তার বাহিরে। আসলে সত্য কথা বলতে কি আমার চিন্তার বাইরে।
কিন্তু মাশাআল্লাহ।
কারণ আমি এর আগে তো আপনি ভালোভাবে জানতেন।
ফারুক ভাই আপনি মাউথ পিসটা, ফারুক ভাই মাউথ পিসটা একটু আগায় নিয়ে আসেন, কথা আসতে হচ্ছে।
জি।
<chuckles>
আচ্ছা, আচ্ছা। এখন ঠিক আছে কিনা?
এখন ঠিক আছে, হ্যাঁ, এখন আগে কথাগুলো খুব স্লো হচ্ছিল।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। না, আমি যেটা বলছিলাম যে আমি তো এর আগেও কয়েকটা কোর্স করা আছে আমার এক ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ইয়ের উপর, যেমন ক্যান্ডেলের উপরে আমি কোর্স করা আছে, তারপরে স্মার্ট মানি কনসেপ্টের উপরে কোর্স করা আছে, তারপরে আমার ইলিয়ট ওয়েভের উপরে কোর্স করা আছে। কিন্তু প্রত্যেকটা জিনিসের ঠিক আছে প্রয়োজন আছে বা কার্যকর আছে, কিন্তু আপনার কাছ থেকে ওই দিন যে একটা ক্লাসে আমি যতটুকু শিখছি সেটা হলো এটা অ্যাকুরেসি হার অসাধারণ, যেটা আমি পরবর্তীতে অ্যানালাইসিস করে দেখছি অ্যাকুরেসি হার অসাধারণ।
অসাধারণ না? মানে আমি আপনাকে যা শিখিয়েছি তাতে যতটুকু শেখানোর সুযোগ পেয়েছি, 1 ঘন্টাতে আর কতটুকু শেখাবো, যতটুকু শেখানোর সুযোগ পেয়েছি তাতে আমরা এটুকু বুঝতে পারবো যে ইনশাআল্লাহ আমরা অনেক আগে থেকেই ধারণা করতে পারবো যে মার্কেটটা আসলে কোন জায়গাতে গিয়ে, মার্কেট বা কোন একটা শেয়ার এই জায়গাতেই এখন ছেড়ে দিতে হবে, এক্ষুনি এক্ষুনি। আমি যে এত স্পষ্ট করে বলি এক্ষুনি, আপনি নিশ্চয়ই আমার এই আর্জেন্সিটা বুঝতে পারবেন যে আমি কেন বলি এক্ষুনি।
না, আপনার আমার তো আপনার আপনার আমি এতগুলো কোর্স করার পরে আপনার কোর্সটার প্রতি আমার ইন্টারেস্ট বা আপনার সাথে আমি একটা আপনার কাছ থেকে কিছু শেখার ইন্টারেস্ট তো মূল কারণটাই তো ছিল ওইটাই। কারণ আপনার যে আমি আপনার ভিডিওগুলো দেখছি এর আগে, আপনি যে বলার পরে আপনার যে কনফিডেন্স বলার পরে এবং বাস্তবায়নের ক্ষেত্রেও দেখা যায় তাই প্রায় হয়ে যাচ্ছে। যে মানে আপনার এই পর্যন্ত আমি যে কয়টা যেই কয়জন এনালাইসিস শুনছি বা দেখছি ভাই, অ্যাকুরেসির ক্ষেত্রে আপনি অনেক আগিয়ে আছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
যেটা আমি নিঃসন্দেহে বলতে পারি যে কোনো লোক যদি আপনার সাথে কোর্স করে তাহলে সে অনেক, অনেক বেশি বেনিফিট বেনিফিট পাবে।
মাশাআল্লাহ, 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 বারাকাল্লাহু ফিক।
এটা আমার বিশ্বাস থেকে আমি বলছি।
না, আমি তো আপনাকে ১ ঘন্টা শিখেছি, আপনার সাথে আমার আরেকটা সেশন আছে। ওই সেশনে আমি আপনাকে আরো কিছু এমন জিনিস শেখাবো যাতে মনে হবে যে আপনি এর আগে যেটা শিখেছেন সেটার থেকে ওটা আপনি আর প্রয়োগ করবেন না, এইটাই প্রয়োগ করবেন। আর বলে নিই, আমাদের এই ফারুক ভাই লন্ডনে থাকলেও উনি ইউরোপীয় আমেরিকান মার্কেটে ব্যবসা করেন। সেটাই তো বলছিলেন মনে হয় আপনি সেদিনকে আমাকে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আমি নিউ ইয়র্কে স্টকে।
হ্যাঁ, নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে উনি ব্যবসা করেন। আশা করি ওখানেও আপনি আমার এই থিওরিটা প্রয়োগ করে দেখবেন, ওখানেও পাবেন। ইন্টারন্যাশনাল মার্কেটেও আপনি এই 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 স্ট্রাকচার, এই SupportResistance এগুলো পাবেন এবং আপনি উপকৃত হবেন।
একই, একই।
আপনাকে নিয়ে আর 2টা সেশন বসবো আমি ইনশাআল্লাহ, তাতে আপনি এক্সপার্ট হয়ে যাবেন আমার দিক থেকে। আপনি শুধু প্র্যাকটিস করবেন। আর আমি আপনাকে যে কাজগুলো দিয়েছিলাম আমাকে একটু দিয়েন ভাই, আমার কাজটা সহজ হবে। আমার তো
আপনাকে আমি কিভাবে পাঠাবো? আপনার এই ইয়েতে আমি যে পাঠাইছি আপনি কি ওপেন করে দেখছেন?
আপনি শুধু আপনি না না, আমি ওটাতে ঠিক ওপেন করে একটা লিঙ্ক চলে আসলো, বুঝতে পারি না। আপনি শুধু যে যে শেয়ারগুলোতে ওই জিনিসগুলো পেয়েছেন শেয়ারগুলোর নাম আমাকে একটু উল্লেখ করে দিবেন, তাহলে পরে আমাকে আর এক্সট্রা ভাবে ক্লাস করতে যাওয়ার সময় ওটা খুঁজে বের করতে হবে না। ওই স্ট্রাকচার
তাহলে তো আমি আপনি স্ক্রিনশট পাঠাই দিলেই হয়ে যাবে।
স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে। ওই যে স্ট্রাকচার রেজিস্ট্যান্সের যে বিষয়গুলো আমি ধরবো, যদিও আমার ক্লাসের এটা তৃতীয় ক্লাস হবে স্ট্রাকচার রেজিস্ট্যান্স সাপোর্ট, এগুলো আমি ফার্স্ট ক্লাসে যাচ্ছি একটু ওরিয়েন্টেশন হবে, ক্যান্ডেল নিয়ে একটু পরিচিতি করাবো।
হুম, হুম, হুম।
তারপরে সেকেন্ড ক্লাসে ক্যান্ডেল নিয়েও আমি আপনাকে এমন কিছু শেখাতে পারি ফারুক ভাই, যে জিনিসটা শিখে আপনি বলবেন যে ওয়াও, আমি তো ক্যান্ডেলের এই বিষয়টা জানতাম না আগে। ক্যান্ডেল দিয়েও আমি আপনাকে একটা জিনিস শেখাই দেবো সামনের দিন, যাতে আপনি
আপনি যদি সময় পান আমার জন্য আমাকে ২-৩ টা ৪ টা যে কয়টা ক্লাস সম্ভব আমাকে করাইয়েন, অসুবিধা নেই। আমার দিক থেকে কোনো সমস্যা হবে না।
<laughs>
শুধু প্রয়োজন হলে আপনার সময় দেওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি সময় দিব আপনাকে। আমি স্পেশালি আপনার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, বয়স্ক মানুষ। আর বলতে গেলে পারে কি, ওই যে সেদিনকে হয় কি গুগল মিটের ওই বিষয়টা নিয়ে আপনি আমাকে যথেষ্ট হেল্প করেছেন। তো ভালো থাকবেন আপনারা, বিদেশে থাকেন, আপনারা আমাদের জন্য অনেক কষ্ট করেন, দেশে টাকা পাঠান। আমরা চাই আপনারা ভালো থাকেন, আনন্দে থাকেন, এটুকুই আমাদের আপনাদের জন্য আমরা দোয়া করতে পারি।
আপনার রেকর্ডিং এর পরে একটা ২টা ২-৩ টা সেকেন্ড আমি একটু কথা বলবো রেকর্ডিং শেষ হলে। এখন না, ওটা ইয়ে।
আচ্ছা, ঠিক আছে।
আর আমিও আপনার আমি আপনার যে নতুন কোর্স চালু করছেন আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। কারণ পাবলিক জানা উচিত। মানুষ যদি আপনি শেয়ার চুজ করে দেন, এতে করে মানুষের কোনো লাভ নেই এবং এটা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়। যার হয় না বা ইয়ে হয় তখন বিভিন্ন রকম কথা হয়।
জি, জি, জি।
কিন্তু আপনি যদি কেউ শিখতে পারে তাহলে সেটা তার সারা জীবনের জন্য কাজে লাগে।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আপনি যে স্টাইলে শিখাচ্ছেন এটা আমার কাছে কেমন লাগে? কারণ আমি অনেকগুলো কোর্স করছি তো। ওখানে ২০ জন, ২৫ জন, ৩০ জন, কোন, কোন কোর্সে ৫০-৬০ জন পর্যন্ত ছিল।
জি, জি, জি।
কিন্তু আপনি আপনি যে শর্ট মানে যে শর্ট পিপল দিয়ে করাচ্ছেন, এটাও আমার কাছে খুব অসাধারণ মনে হইছে।
জি, জি, জি। জি, জি, জি। জি, জি, জি।
যাক, আপনার অনেক মূল্যবান সময় আমাকে দিছেন, তার জন্য অশেষ ধন্যবাদ।
আচ্ছা, আমি তাহলে আপনাকে এখন আউট করে দিলাম রেকর্ডিং থেকে, কেমন? তারপরে আপনার সাথে আমি কথা বলছি।
হ্যাঁ, ইয়া।
জি, জি, জি।
ইস।